একই bathroom এ হাই কমোড, লো কমোড, আধুনিক মডেলের কর্নার বেসিন এবং গিজার সহ একটা আদর্শ bathroom এ যা যা থাকা প্রয়োজন সেটা যদি একটা সিঁড়ির নিচে bathroom এ থাকে তাহলে কেমন হয়? তো দর্শক, ঠিকই শুনেছেন, আজকে আপনাদেরকে ঠিক এমন একটা bathroom দেখাতে চলেছি। তো আশা করি পুরো ভিডিওটি সাথেই থাকবেন। আর যারা সিঁড়ির নিচে bathroom তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর আপনি যদি স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পরবর্তীতে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন। তো দর্শক, সর্বপ্রথম আমরা bathroom এর যে আয়তনটি রয়েছে সেটা আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো চলুন দেখে নেওয়া যাক যে bathroom এর আয়তনটি কেমন। তো এটার দৈর্ঘ্য রয়েছে 6 ফিট 10 ইঞ্চি এবং প্রস্থ রয়েছে 4 ফিট 10 ইঞ্চি। আর এটার যে উচ্চতা সেটা আছে 6 ফিট 5 ইঞ্চি এবং চেম্বারের উপর থেকে এটার উচ্চতা রয়েছে 6 ফিট 1 ইঞ্চি। অর্থাৎ সিঁড়ির নিচে bathroom তৈরি করতে গেলে আমরা অনেক সময় দেখি যে এটার যে উচ্চতা সেটা কিন্তু অনেক কম হয়ে যায়, যার কারণে আমাদের কিন্তু প্যানটা ডাউন করতে হয় যাতে ছাদটা মাথায় না ঠেকে। তো এখানে কিন্তু প্যানের উপর থেকে ছাদ পর্যন্ত কিন্তু 6 ফিট 1 ইঞ্চি জায়গা রয়েছে, যেটা কিন্তু খুবই পারফেক্ট মাপ। এবং এটার যে চেম্বার রয়েছে সেটার দৈর্ঘ্য আছে 4 ফিট 10 ইঞ্চি এবং প্রস্থ আছে 34 ইঞ্চি এবং চেম্বারের উচ্চতা রয়েছে 5 ইঞ্চি। আর এখানে যে লো কমোড বা প্যানটি বসানো হয়েছে সেটার দৈর্ঘ্য আছে 21 ইঞ্চি, প্রস্থ আছে 16 ইঞ্চি এবং এটার সাইডে জায়গা আছে 7 ইঞ্চি, সামনে জায়গা আছে 4 ইঞ্চি এবং এটার পেছনের সাইডে জায়গা রয়েছে 8.5 ইঞ্চি। হাই কমোড এবং লো কমোডের মাঝে যে জায়গাটি রয়েছে সেটা হচ্ছে 12 ইঞ্চি আর আমাদের হাই কমোডের সাইডেও জায়গা রয়েছে 12 ইঞ্চি। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য সেটা হচ্ছে এই bathroom টা কিন্তু উত্তর দক্ষিণ আসলে লম্বালম্বি, অর্থাৎ bathroom এর যে দৈর্ঘ্য 6 ফিট 10 ইঞ্চি এটা হচ্ছে উত্তর দক্ষিণ এবং এটার যে প্রস্থ 4 ফিট 10 ইঞ্চি এটা পূর্ব পশ্চিম। তো আপনারা যদি সিঁড়ির নিচে বা একই bathroom এ হাই কমোড লো কমোড বসাতে চান তাহলে আপনার bathroom এর সর্বনিম্ন যে আয়তন সেটা কিন্তু 7 ফিট বাই 5 ফিট হওয়া বাধ্যতামূলক, যেটা কিন্তু টাইলসের পরে 2 ইঞ্চি করে কমবে। তো এটাও কিন্তু 5 ফিট বাই 7 ফিট ছিল টাইলসের আগে এবং টাইলসের পরে কিন্তু দুই দিক থেকে 2 ইঞ্চি করে কমে কিন্তু এখন এই পজিশনে চলে আসছে। তো দর্শক, এখন ফাইনালি আপনাদেরকে এই সিঁড়ির নিচে যে bathroom টা দেখলেন, এই bathroom টা যেহেতু সিঁড়ির নিচে, তো এখন সিঁড়িঘরটা আসলে কিভাবে তৈরি করা, অর্থাৎ কতটুকু এটার আয়তন রয়েছে সেটা কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই আয়তনটাই কিন্তু নির্ভর করেই আপনার এই bathroom টা তৈরি হয়েছে। তো এই আয়তন বা এই সিঁড়িঘরটা যদি আপনার সঠিকভাবে তৈরি করতে না পারেন তাহলে কিন্তু সিঁড়ির নিচে এমন ধরনের সুন্দর bathroom আপনি তৈরি করতে পারবেন না। তো এখন চলুন এটার মেজারমেন্ট কতটুকু আছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। তো সিঁড়ির যে দৈর্ঘ্য bathroom সহ আছে 18 ফিট এবং এটার প্রস্থ আছে 6 ফিট 10 ইঞ্চি, আর এটার যে উচ্চতা অর্থাৎ টেবিলের যে উচ্চতা সেটা আছে 6 ফিট 10 ইঞ্চি। তো দর্শক, হ্যাঁ, bathroom এর মেজারমেন্ট সহ আমরা সিঁড়িঘরের মেজারমেন্টটা দেখে নিলাম। আর সিঁড়ির নিচে bathroom তৈরি করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে এটার যে টেবিল। তো এই টেবিলটা যদি আপনার ছোট হয়ে যায় বা এটার আয়তনটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু সিঁড়ির নিচে bathroom টা এত সুন্দরভাবে আপনি সব কিছু নিতে পারবেন না। তো এখন এটার যে আয়তন সেটা আপনাদেরকে বলে দিই। এটার দৈর্ঘ্য রয়েছে 6 ফিট 10 ইঞ্চি এবং এটার প্রস্থ আছে 5 ফিট। তো এখন bathroom এর ভেতরে আরও কি কি ফিটিংস বা কি কি জিনিস আমরা লাগিয়েছি সেটা আপনাদেরকে এখন একে একে দেখাবো। আর এর ভেতরে সবথেকে আকর্ষণীয় যে পার্ট সেটি কিন্তু এটার কর্নার বেসিন, যেটা হয়তো আপনারা এর আগে এত সুন্দর ডিজাইনের কর্নার বেসিন কিন্তু আমি ফাইনালি দেখিনি এবং আপনারা দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখি এখন bathroom এর ভেতরে কি কি রয়েছে। তো দর্শক, হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের সেই সিঁড়িঘর, দেখতেই পাচ্ছেন এখানে এই যে সিঁড়িঘরটা রয়েছে। তো সিঁড়িঘরের নিচেই কিন্তু আমাদের সেই bathroom. আর bathroom এর সাথে এই যে bathroom এ ঢোকার মুখে আপনারা যদি লক্ষ্য করেন এখানে একটা বেসিন দেওয়া হয়েছে, স্ট্যান্ড বেসিন। এটা একটা মিডিয়াম সাইজের স্ট্যান্ড বেসিন। তো এটার আয়নাটা মোটামুটি খুব সুন্দর লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলো গ্লাসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাতে একটা প্লাস্টিকের প্লার কক দেওয়া হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে নিচে এখনও টাইলস করা হয়নি। আর এই সাইডে রয়েছে আমাদের সুইচ বোর্ড, যেটা গেজার, bathroom এর ভিতরে একটা টিউব লাইট এবং একটা সোলারের লাইট সহ অন্যান্য সুইচের জন্য সুইচ বোর্ড দেওয়া হয়েছে। তো দর্শক, এখন আমরা আপনাদের যেখানে যে বেসিনটা রয়েছে সেটি সম্পর্কে কিছু ধারণা দেব। তো এটার উচ্চতা রাখা হয়েছে 3 ফিট এবং এটার যে সাইজ, এটা কিন্তু খুব একটা দুর্দান্ত একটা বেসিন বলতে পারেন। তো এটার সাইজ হচ্ছে 1 ফিট বাই 1 ফিট। আর এটা সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে এই সাইডে যে লাইনগুলো দেখছেন এখানে কিন্তু গিজারের লাইন আছে। তো এখানে যে বালতির জন্য ট্যাপ দেওয়া হয়েছে এটার উচ্চতা আছে 30 ইঞ্চিতে এবং স্টপককের যে উচ্চতা সেটা আছে কিন্তু 40 ইঞ্চিতে।
বা 41 ইঞ্চিতে বলতে পারেন। আর এখানে আমাদের যে হ্যান্ড শাওয়ার রয়েছে, হ্যান্ড শাওয়ারের স্টপ ককও কিন্তু 40 ইঞ্চি 41 ইঞ্চিতে রয়েছে উচ্চতা। আর এই সাইডে যে টাওয়ার হলটা রয়েছে আপনাদেরকে একটু দেখাবো, এই টাওয়ার হলটা কিন্তু 2 ফিট লম্বা। আর আলো বাতাস আসার জন্য এই সাইডে কিন্তু একটা ভেন্টি দেওয়া হয়েছে, যেটি 15 ইঞ্চি বাই 8 ইঞ্চি। আর গোসলের পানি যাওয়ার জন্য চেম্বারের সাইডে দেখতে পাচ্ছেন একটা সুন্দর জালি বসানো হয়েছে। আর আমাদের যে ট্যাপের লাইন রয়েছে বদনার জন্য বা আপনার লো কমোডের জন্য, সেটা পেছনের ওয়াল থেকে দূরত্ব আছে 30 ইঞ্চিতে এবং এটার যে উচ্চতা সেটা আছে 11 ইঞ্চিতে। আর এই সাইডে আপনারা যেটা লক্ষ্য করছেন, এখানে আমাদের যে অ্যাঙ্গেল স্টপ কক রয়েছে সেটা আছে 6 ইঞ্চি দূরে ওয়াল থেকে, এবং এই সাইডেও যে অ্যাঙ্গেল স্টপ ককটা রয়েছে এটাও আছে 6 ইঞ্চি দূরে। আর এই সাইডে যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে কমোড স্প্রে। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেন, এখানে অতিরিক্ত সিঁড়ির যে অংশটি ভেতরে রয়েছে সেটি আছে 15 ইঞ্চি, আর উচ্চতায় রয়েছে এটি 8 থেকে 10 ইঞ্চির মতো। তো ফাইনালি আমরা এখন প্রত্যেকটা জিনিসের পানির স্পিড চেক দিব। তো শাওয়ারের পানির স্পিডটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুবই আসলে স্মুথভাবে পানিটা বের হচ্ছে এবং এটার স্পিড কিন্তু অনেক বেশি। তো এটা কিন্তু সরাসরি সিলেকোটার উপরে আসলে ট্যাঙ্কিটা বসানো। আর আমাদের যে বেসিনের প্লাক রক রয়েছে কর্নার বেসিনে, সেটার পানিও কিন্তু খুবই ফোর্স দিচ্ছে। আর বেসিনের উপরে কিন্তু একটা দোতলা কর্নার সেলফ রয়েছে, তো পানিটা দেখতেই পাচ্ছেন খুবই ভালো পানি দিচ্ছে। তো এটাও কিন্তু RFL shine কোম্পানির আসলে, যেটা কোম্পানি সম্পর্কে বা অন্যান্য বিষয় সম্পর্কে আপনারা যদি জানতে চান তাহলে আরও ভালোভাবে জানতে চাইলে কমেন্ট করতে পারেন, আর আমাদের ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন। আর এদিকে যে বিষয়টা আপনারা একটু লক্ষ্য করেন, এখানে যে টিস্যু হোল্ডারটা রয়েছে এটা কিন্তু দুইটার মিডিলে দেওয়া হয়েছে, যাতে এটা সবাই ইউজ করতে পারে, অর্থাৎ লো কমোড হাই কমোডের দুইটাই। তো এখন আমরা ফ্ল্যাশটা দেখব যে আসলে এটার পানি কেমন দিচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি ভালো প্রেশার রয়েছে ফ্ল্যাশেরও, খুব সুন্দর প্যানে কিন্তু প্রেশার দিল। তো এরপরে আমরা আমাদের যে হাই কমোডের যে ফ্ল্যাশ রয়েছে সেটা একটু চেক দিচ্ছি, এটার পানির প্রেশার কেমন সেটা আপনাদেরকে একটু দেখাবো। আর বলি এটা কিন্তু আসলে হাইড্রোলিক, সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে হাইড্রোলিক। আপনারা হাই কমোড কেনার সময় অবশ্যই এই বিষয়টা দেখে নেবেন যে এটা হাইড্রোলিক কিনা। আর এটার পানির প্রেশার একটু দেখাই। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাশের পানির প্রেশারও কিন্তু ভালো পানির প্রেশার দিচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে এটার যে গিজারের লাইন, সেটা দেখেন কোথায় আমরা সেটিং দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন গিজারের লাইনটা কিন্তু আমরা এটার যে চিলেকোঠা বা সিঁড়ি রুমের যে উপরে যে ঘরটা রয়েছে সেখানে কিন্তু সেটিং দিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন গেজার, তো এটা হচ্ছে 20 লিটারের গেজার। এবং এই গেজারে কিন্তু আরেকটা অতিরিক্ত সুবিধা আছে, সেটা কিন্তু এটার ভলিউম অপশন রয়েছে বা আপনার এটার টেম্পারেচার নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা আছে। তো এখানে এই যে সুইচটা দেখতে পাচ্ছেন বা যে ভলিউমের যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঘুরিয়ে এটা তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়, হাই কিংবা লো করা যায়। তো আপনারা গিজার নিলে কিন্তু এমন ধরনের গিজার নিতে পারেন, এটার মাধ্যমে কিন্তু সুবিধা, আপনি ইচ্ছা মতো কিন্তু এটার তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। তো শেষ করার আগে দুইটা কথা বলবো। হ্যাঁ, এক নম্বর কথা হচ্ছে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাচ্ছি আমার এই bathroom এর যে ওনার রয়েছেন শামীম ভাই, তাকে। তিনি এমন সুন্দর একটা জায়গা আসলে তৈরি করেছেন যার ভেতরে আমরা খুব সুন্দরভাবে এমন একটা bathroom তৈরি করতে সক্ষম হয়েছি এবং আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। তো আপনারাও কিন্তু চাইলে এই bathroom এর যে মেজারমেন্টগুলো দেখালাম, আপনারাও কিন্তু এটা ফলো করে এমন ধরনের bathroom তৈরি করে নিতে পারেন। তো আবারও ধন্যবাদ জানাবো আপনাদের যারা দীর্ঘক্ষণ অপেক্ষা করে আসলে ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।